শহীদ সম্রাট সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাগদাদির মাজার মাঠে যখন পূর্ব গেটের সংলগ্নে আসলাম, বেশ কিছু এখানে সাধক সাধিকেরা বয়ে আছে তাদের আসন নিয়ে। তারা আল্লাহ রাসূলের প্রেমে কুরবান হয়ে গেছে। তাদের ভক্তবৃন্দ নিয়ে তারা একমাত্র নাম কীর্তন করতেছেন আল্লাহ রাসূলের আর তার পীর ও মুর্শিদের। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই অলির বাড়িতে আসবেন একটু আদবের সহিত আসবেন, আর আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনার মাল সামানাগুলা আপনারা রাখবেন। এখানে জিয়ারত শেষ, যদি অবস্থান করেন তাহলে কোনো আসনে বসে যাবেন, আর ওখানে আপনার মাল সামানা হেফাজতে রাখবেন। যাওয়ার সময় বলবেন আপনার এইটা নাই এইটা নাই, এটা হবে না। আপনার মাল আপনার সাবধানতা অবলম্বন করে রাখতে হবে। সারা রাত্রই আমাদের দেশীয় শিল্পী দ্বারা অনেক গান বাজনা এখানে হবে। আপনারা যারা গান বাজনার ভক্ত তারা গান বাজনাখানা উপভোগ করবেন। আসলে আমার কথা ছিল একটাই, যারা আজও পীর ধরেন নাই অতি শীঘ্র আপনার মনের মানুষ চিনে আপনি হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে আপনি ইবাদতে সামিল হন। নচেত আপনি মুফতি মুনফি মুহাদ্দিস হাফেজকারী মাওলানা, আপনার ইবাদত কোনো কাজেই লাগবে না। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলা আপনারা হয়তো বুঝতে পারছেন। আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।